ফারহান ৭ লঞ্চে ঝুঁকি নিয়ে উঠছে যাত্রীরা।
তৃতীয়বারের মতো এম খান ৭ বরিশাল ঘাট থেকে ছেড়ে যাবে।
কীর্তনখোলা ১০ লঞ্চের আনলির উপরে আলাদ নিয়ে দাঁড়িয়ে আছে। এম খান ৭ লঞ্চটি সম্পূর্ণভাবে বেগারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আছি বরিশাল লঞ্চ ঘাটে। আজকে বরিশাল থেকে মাত্র ৩টি লঞ্চ যাবে ঢাকার উদ্দেশ্যে এবং এম খান ৭, কীর্তনখোলা ১০ এবং কুয়াকাটা ২, সাথে থাকবে ঝালকাঠির ফারহান ৭। এখন আপনাদের দেখাবো এম খান লঞ্চের ডেকের অবস্থা কীরকমের যাত্রী উঠলো। এখন আছি এম খান লঞ্চের নিচতলায়। সামনে থেকে কেবিন যাত্রীদের জন্য চাবি এবং কেবিনের টিকিট দেওয়া হয়। আমি আস্তে আস্তে করে ভিতরে যাব, আপনাদের ডেকের সম্পূর্ণ খবরাখবর দেখাবো। টেবিলে কেবিনের চাবি নিয়ে বসে আছে। এখন নিয়ে যাব আপনাদের ডেকে। আপনারা ঢোকার ডান পাশেই পাবেন এম খান ৭ লঞ্চের সম্পূর্ণ ডিটেলস। গত দিনের থেকে তুলনামূলকভাবে আজকে যাত্রী অনেকটাই বেশি উঠছে এম খান ৭ লঞ্চে। এখন যে চিত্রটি দেখছেন, ডেকের যাত্রীদের আগে টিকিট কাটা হয়। কর্তৃপক্ষের সাথে কথা বলে জানলাম কেবিনের সম্পূর্ণ টিকিট বেচা শেষ হয়ে গেছে। আস্তে আস্তে করে আমি পিছনের দিকে যাব। পিছনের যে ভিউটা, পিছন থেকে যে সামনের ভিউটা কীভাবে কীরকমের দেখা যায় সেটাকে দেখাবো আপনাদের। এখন আছি আমি একেবারে পিছনে। পিছনে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে মোটরসাইকেলগুলো রাখা আছে। আর ডেকে যে টিভি দেওয়া হয়, এখনো টিভি লাগানো হয়নি এম খান ৭ লঞ্চে। হাতের বাম পাশে দেখছেন দুটি দোকান। এখন আপনাদেরকে নিয়ে যাব কীর্তনখোলা লঞ্চের ডেকের অবস্থা, কীরকমের যাত্রী উঠলো আজকে কীর্তনখোলা ১০ লঞ্চে। আস্তে আস্তে করে আমি সিঁড়ি থেকে উঠতেছি কীর্তনখোলা ১০ লঞ্চে। কীর্তনখোলা ১০ লঞ্চের সামনে বাইকগুলো রাখা এবং তার পাশেই আপনার এখান থেকে টিকিট দেওয়া হয় কেবিনের জন্য। আপনাদের যদি কীর্তনখোলা ১০ লঞ্চের ডেকের যাত্রীদের দেখাই, মানে একেবারে এম খান ৭ লঞ্চের অর্ধেক পরিমাণ হয়তো এখানে যাত্রী উঠছে আজকে। অনেকটাই কম যাত্রী ডেকে দেখা যাচ্ছে।
কীর্তনখোলা ১০ লঞ্চেরও যদি আপনাদেরকে পিছন থেকে দেখানো হয়, অনেকটাই যাত্রী কম আজকে। এবং হাতের বাম পাশে আপনার দুটি দোকান আছে যাত্রীদের খাবারের জন্য। এখন আপনাদের দেখাবো কীর্তনখোলা ১০ লঞ্চের দ্বিতীয় তলার ডেকের যাত্রী কীরকমের যাচ্ছে ঢাকায়। এখন দেখাবো আপনাদের কুয়াকাটা ২ লঞ্চের ডেকের যাত্রীদের। ৮টা বেজে ১৫ মিনিট বরিশাল ঘাটে ঝালকাঠি থেকে ফারহান ৭ এসে পৌঁছালো। ঘাট দেবার আগে যাত্রীদের উপচে পড়া ভিড়, ঝুঁকি নিয়ে তাড়াহুড়ো করছে। এখন ৮টা বেজে ৩৭ মিনিট বরিশাল ঘাট ত্যাগ করলো ফারহান ৭ এবং একজন যাত্রী খাবার আনতে গিয়ে রয়ে গেল। এখন সে ট্রলার দিয়ে উঠবে। কুয়াকাটা লঞ্চটি সম্পূর্ণ ব্যাগের ৯টা বেজে ২২ মিনিট। তার পাশেই আছে কীর্তনখোলা ১০, সেটি দ্বিতীয়তে ছাড়া হবে। তৃতীয় নম্বরে ছাড়বে হয়তো এম খান ৭। বলতে বলতে কীর্তনখোলা ১০ও ব্যাগারে দিয়ে দিল ঢাকার উদ্দেশ্যে।
তৃতীয়বারের মতো যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করলো এম খান ৭। সম্পূর্ণভাবে বরিশাল ঘাট থেকে বেগারে দিল। কি সুন্দর অপরূপ দৃশ্য কীর্তনখোলা নদীর মাঝখানে আপনারা দেখছেন এম খান ৭ লঞ্চটি।
না, ওটা স্লো মোশন করে লেছি, ওটা মানে স্লো মোশন করে লেছি, চলে ভালোই।
যারা পড়তে যাচ্ছে ওগো বাড়ি বলে জামাল।